রেডি? আরে ও জীবনে রে, আরে ও জীবন যাইও না সারিয়া, তুই জীবন সারিয়া গেলে থাকব কারে নিয়া জীবন রে। তুই জীবন সারিয়া গেলে থাকব কারে নিয়া জীবন রে। ও জীবন রে, মায় বলে পুত্র পুত্র রে, আরে জীবন বইনে বলে ভাই, ঘরের রমণী কান্দে আমার কেহ নাই জীবন রে। আরে ও জীবন রে, আরে ও জীবন যাইও না সারিয়া, তুই জীবন সারিয়ার গেলে থাকব কারে নিয়া জীবন রে। তুই জীবন সারিয়া গেলে থাকব কারে নিয়া জীবন রে। আরে ও জীবন রে, কাংসা বাসে খাট পালঙ্গ রে, আরে জীবন সুকিনা বাসের খোরে। মুসলমানে আল্লাহ রাসুল, হিন্দু বলে হরি জীবন রে। আরে ও জীবন রে, আরে ও জীবন যাইও না সারিয়া, তুই জীবন সারিয়া রে গেলে থাকব কারে নিয়া জীবন রে। আরে ও জীবন রে, কুমারারো মাটা পাতিল রে, আরে জীবন বাংলে না লয় জোড়া, কোন দিন জানি দেহের পাখি দিবে সৈন্য উড়া জীবন রে। আরে ও জীবন রে, আরে জীবন যাইও না সারিয়া, তুই জীবন সারিয়ার গেলে থাকবো কার নিয়া জীবন রে। তুই জীবন সারে আর গেলে থাকবো কার নিয়া জীবন রে। তুই জীবন সারে আর গেলে থাকবো কার নিয়া জীবন রে।